তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমরা দুজন বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে আপনাদেরকে দেখাবো পাহাড়ের অপরূপ দৃশ্য, ভাইরাল প্লেস, বিভিন্ন রিসোর্ট ও এখানকার মানুষের জীবনযাত্রা। তাই ভিডিওর সাথেই থাকুন, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে কিন্তু। তো বন্ধুরা, পাহাড়ের পাদদেশে অনেক ছোট্ট ছোট্ট আদিবাসী গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমি নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি এখন বলরামপুরের একটা গ্রামে পৌঁছে গেছি। সামনেই কিন্তু পাহাড়, আর সেই পাহাড়ের দিকে আমি যাব, আপনাদেরকে দেখাবো সেখানকার ভিউ লোকেশন কেমন আছে তা আপনারা কমেন্টে জানাবেন। এখন কি অবস্থার মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি এরা। তো বন্ধুরা বুঝতে পারছি আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠে গেছি, দেখতে পাচ্ছি তার সেই লোকেশন। এখান থেকে সেই গ্রামের দৃশ্য, আমরা যে গ্রাম দিয়ে পেরিয়ে গেলাম সেই গ্রামগুলো এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ দেখুন, আমরা ধীরে ধীরে কিন্তু উপর দিকে উঠছি। হ্যাঁ এখানকার সেই লোকেশন, ধীরে ধীরে উপর দিকে উঠছি আমরা। একটা কেন্দ গাছের তলে আমরা পৌঁছে গেছি, আর দেখতে পাচ্ছি অনেক কেন্দ পাখি আছে। হ্যাঁ তো দেখছি আমরা পাড়ার চেষ্টা করছি, বুঝলে, আপনাদেরকে শেয়ার করবে সেটা কতগুলো পালি না পালি আর কেমন লাগছে খাতে। হ্যাঁ কেন্দ গাছ, এই পাহাড়ে কেন্দ গাছের অভাব নাই, কেন্দ পিয়াল মহুল মানে এইগুলাই ভরিয়ে আছে, বুঝলে। পুরুলিয়ার জায়গা তো এগুলা বিখ্যাত। দেখো অনেকে চিনে নাই কেন্দ পাকা কেমন। তো এই হচ্ছে কেন্দ পাকা, যা এরকম ঝড়ে অনেক কেন্দ পাকা পড়ে আছে। আর দেখো এইখানেও পড়ে আছে। হ্যাঁ এরকম পাকা পাকা গুলাই পড়ে আছে। তো দেখছি তো বন্ধুরা দেখো কেন্দ পাকা খাচ্ছি, দারুণ লাগছে, বুঝলে। আর দেখো কেন্দ গাছ তোমরা দেখালি পাহাড়ে কেন্দ গাছ, পিয়াল গাছ, দেখি পিয়াল গাছে খুঁজবো আমরা, বুঝলে। আমরা ওই করতে আসি, হ্যাঁ ঘোরাঘুরি, আমরা ঘোরাঘুরি করছি, কোথায় কি আছে দেখছি। হুম আর এখন দারুণ কিন্তু খাতিয়া। হুম আর দেখো পাহাড়ের উপরেও গাঁ আছে। আর দেখো চুরি খোলার ঘর, বুঝলে, একটা গ্রাম। এটা কাঠের অভাব না হয়, দেখো ইচ্ছা হলেই কাঠ কাটলে। দুটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাই সেটা একটু কনফিউজ আছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি একটা লোকেশনে পৌঁছে আছি আমরা। হ্যাঁ একটা বিপদ জঙ্গল পরিবেশ বলতে গেলে। এই দেখুন হঠাৎ করে কিন্তু একটা উপর দিকে যাওয়ার রাস্তা।
এই দেখুন গাড়িও বাপ বলে দিছে, একদম পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছি। এই দেখো ইয়া আছে দূরে মনে আছে আর নাই, মানে গাড়ি বাপ বলে দিছে একদম সত্যি। সেরকম যদি গাড়ি না হয় উঠাতে পারবে না। এই দেখো বলতে গেলে একদম সর্বশিখর এখানকার। এখান থেকে কিন্তু সেই চারদিকে পাহাড়ের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন দারুণ একটা লোকেশন, সেখানে পৌঁছে গেছি। দেখি এটা পাহাড়ের একদম সর্বশিখরে কিন্তু করা আছে, দারুণ একটা জায়গা। সেই জায়গাকে পৌঁছে গেছি। সিঁড়ির একটা দারুণ পজিশন করা আছে উঠার মতন। তা আমরা সেই উপরে উঠছি আর উপর থেকে আপনাদেরকে ভিডিও ফুটেজটা তুলে ধরছি। দেখুন এখান থেকে কিন্তু পুরো পাহাড়টার যে দৃশ্য, সেই দৃশ্যটা আপনারা উপলব্ধি করতে পারবেন। আর এই দেখুন অদূরে একটা গ্রাম রয়েছে, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন গ্রাম। তো হ্যালো বন্ধুরা, আমরা পাহাড়ের একদম সর্বশিখরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দারুণ একটা লোকেশন কিন্তু ফুটে উঠেছে। হ্যাঁ, চারদিকে পাহাড়, যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে পাহাড়, আর সেই পাহাড়ের মধ্যবর্তী স্থানে এই জায়গাটা, সেই জায়গাটায় পৌঁছে গেছি আমরা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রাস্তা, এ বে কত একটা প্রতিকূলতার মধ্যে রাস্তা রয়েছে, সেই রাস্তার মধ্যে দিয়ে কিন্তু আমরা এগোচ্ছি সেই অযোধ্যার পাহাড়ে। আর অযোধ্যার পাহাড়ের কিছু দৃশ্য আপনাদেরকে তুলে ধরবো, সেটা কিন্তু দারুণ একটা ইউনিক জায়গাগুলো আপনাদের কাছে এক্সপ্লোর করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye. তারপরে আমরা যাচ্ছি সেই অযোধ্যার পাহাড়ের দিকে। তো ভিডিও কন্টিনিউ অবস্থায় থাকবেন। পাহাড়ের উপর দিয়ে যে এতগুলো গ্রাম রয়েছে, সাঁওতাল গ্রাম বিশেষ করে, তো না এলে হয়তো বুঝতে পারতাম না এই রাস্তা দিয়ে। তো দেখুন পুরো জায়গাটা কিন্তু পাহাড়ের উপর দিয়ে রয়েছে। আর তাদের বাড়ির যে কারুকার্য দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই দেখুন একটা সমতল ভূমির মধ্যে পৌঁছে গেছি, পাহাড়ের উপরে যে একটা সমতল ভূমি, সেই সমতল ভূমিতে মধ্যে পৌঁছে গেছে। এখানে কিন্তু কৃষিকাজও করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন তাদের মানে পশুপালন, কৃষিকাজ, সমস্ত ধরনের কাজ। এই দেখুন উপরে উঠে বুঝতে পারা যাচ্ছে না যে আমার একটা পাহাড়ের উপরে আছি। এই দেখুন সমতল ভূমি, একদম সমতল ভূমি।
ও তো আসো শনিবারে।
তো বন্ধুরা আমরা এখন টপ হিল, অযোধ্যার যে টপ হিল, সেই টপ হিলে পৌঁছে গেছি।
হ্যাঁ, কি দাম?
এই দেখুন সে লোকেশন, আর এই একটা মেন রাস্তা, যেটা ধরনের দোকান রয়েছে এখানে।
কত দাম? ও
উন্নতির অনেকটা চরম শিখরে পৌঁছে গেছে এখানকে।
ও ঠিক আছে।
এই দেখুন W C S L C electric department office Sitakunda Gordham.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এইদিকে যাচ্ছি আমরা।
হ্যাঁ, এদিকে করতে হবে।
এখানে কিন্তু অনেক রিসোর্টও রয়েছে, মানে এক এক বড় বড় রিসোর্ট কিন্তু এখানে রয়েছে।
ঠিক আছে। হ্যাঁ বাবু, বুড়ি বুড়ি তোমার কোন দিকে রে?
এক দেড়। আমরা এখন যাচ্ছি ভুড়ভুড়ি দেওয়া।
বুড়বুড়ি ডোবা যাচ্ছি আমরা, দেখি বুড়বুড়ি ডোবা না কি ডোবা বটে।
মশাই, ভুড়ভুড়ি দেওয়া কোন দিকে?
কোন দিকে?
কোনটা?
ডান দিকেরটা। মানে আর দেখুন কুশলপল্লী, যেটা বিখ্যাত একটা রেস্টুরেন্ট, হ্যাঁ, প্লাস হোটেল, সেই লোকেশন ওইদিকে রাস্তা রয়েছে আর আমরা সোজা চলে যাচ্ছি বুড়বুড়ি ডোবা। হ্যাঁ, তো এই ধরনের বহুত কিছু কিন্তু রিসোর্ট বা বিভিন্ন ধরনের মানে জায়গা রয়েছে এখানে। তো সেই জায়গাগুলো আপনার আপনাদেরকে এক্সপ্লোর করব। আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি, যেখানে যেমন সেভাবে আমরা কিন্তু এগোচ্ছি, পায়ে হেঁটে তো পায়ে হেঁটে, বাইকে তো বাইকেই। বা সীতাকুণ্ডর উপরে রয়েছে কিন্তু সেই অযোধ্যা যে জঙ্গল রিসোর্ট, সেই জঙ্গল রিসোর্ট। তো এই ধরনের রিসোর্ট কিন্তু প্রতিটি জায়গাতে রয়েছে। এই দেখুন বুড়বুড়ি সীতাকুণ্ড কিন্তু ডিরেকশন দেওয়া আছে, বুঝতে পারছেন, এটা একটা ফেমাস জায়গা ভুড়ভুড়ি ডোভা। আর দেখো একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এই জিনিসটা একটা বিশেষত যেটা আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই দেখুন আপনারা ভালো করে দেখুন, জুম করে আপনারা দেখাচ্ছি। দেখুন এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু চিরকাল মানে সবসময় দেখতে পাবেন আপনি।
আর এদিকে জলটা কোন দিকে বাইরে আছে?
এই বাইরে আছে, দেখছেন না?
ও, এইটা দিয়ে বাইরে আছে নাকি?
ওইটা এইটা এইটা লিক হয়েছে, তার জন্য মগরা নেমেছে, মগরা ছিল।
ও মানে এই যে জলটা দেখা যায়, মানে ওইটা দিয়ে বাইরে আছে নাকি?
হ্যাঁ, ও লিক হয়ে গেছে, দেখছেন এইখানে বাইরে।
আর তো মাসি তোমার তো অনেক বয়স হইল, হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে তুমি এই জিনিসটা কতদিন থেকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এটা কবে রামচন্দ্র এসেছে তখন তখন করেছে।
সেই দিন? ওরে বাহ,
এটা মানুষের করা লয়,
বান মারিয়েছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানুষের করা লয়।
এখানে,
জল তিষ্টাই তো জল তো তখন পাওয়া যায় নাই, ও যজ্ঞ
হ্যাঁ
তখন সীতাকে এখানে জল
বন্ধ।
হ্যাঁ।
খাওয়াইছিল না মাসি?
হ্যাঁ হ্যাঁ,
সীতাকে এখানে জল খাওয়াইছিল।
তোমার শ্বশুর মানে বাপের ঘর কোথায়?
বাপের ঘর আটশো থানা।
আরসা থানা। তো মোটামুটি কতদিন আগে মানে তোমার বিয়ে হয়েছে?
এখন হয়েছে বিহা হওয়া অনেক দিন, তোমার মনে করো দেখো হাইয়া এসেছি, সেটা বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে। তাহলে তুমি আসে মানে এই এই জিনিসটাই দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এই জিনিসটা প্রত্যেক দিন মানে
একে একে হ্যাঁ, এখানে জল খাওয়া, এখানে সব আমাদের জল খাচ্ছি।
ও
এখন তো মাটির হাঁড়ি নাই, মাটির হাঁড়িয়ে জল লাগছি এইখানলে, মাটির হাঁড়িয়ে।
হ্যাঁ, মানে একটা পূর্ণ স্থান বলতে গেলে বান মারিছিল সীতাকে জল খাওয়ার জন্য, বুঝতে পারছেন? এই একটা জায়গায় আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ,
তো বুঝতে পারছেন দারুণ একটা লোকেশন কিন্তু আপনাদেরকে।
গোটা ঘুরেছে। এইটা এটা গড় বটে, গড় বটে, দুটা সোনার ইন্দরা আছে গড়ে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্দরা মানে বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইন্দোরা
হ্যাঁ, কি বলল? ইন্দরা মানে কি?
নাই বুঝি।
সেইটা বলো, খাঁটি খাঁটি বলো, যদি নাই জানো তো বলো।
নাই বুঝি, নাই বলি বুঝি।
এই যে এইটা বললি যেমন সীতাকুণ্ড, তো ওটা পাতাল ছেতি আমরা বাংলায়
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা সীতাকুণ্ড।
কুয়া বলি। হ্যাঁ, পাতাল ছেতি ওইগুলা ছিল, ওই কুয়া গুলা কুয়া বলে।
এইটা হচ্ছে সীতাকুণ্ড। আমরা যেটা মানে ভালোবাসি, যেটা অনেকে পরিচিত, যেভাবে পরিচিত সেটা হচ্ছে সীতাকুণ্ড।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সীতাকুণ্ড পৌঁছে গেছি। এই দেখুন সব দিন কিন্তু এই বুদবুদ লক্ষ্য করা হয়েছে।
জল খাওয়া যায় মাসি?
এই জলটা খাও না, আর তার বাদে তো কবো বলে দিবে যে আমাকে বলবে কি যে ওই বুড়িটাই যে খারাপ বলেছে, এই জলটা খাইয়ে আর তোমার কোনো অসুবিধা, যদি তোমার পেটে কবো গ্যাস আছে সব নিকলে যাবে।
জল খাওয়া যায়?
হ্যাঁ, যাই হোক দিদির বয়স অনেক, হ্যাঁ, তার মুখের কথা আমরা বুঝতে পারছি যে জলটা যে খুব পবিত্র জায়গা সেটা, আর তার উপর একটা উপকারী জায়গা মানে জল।
যদি এটা এই প্রতিষ্ঠা জল বড় গঙ্গায়ও মিলবে না, বিশ্বাস করে আর না করো, বিশ্বাস করে না করো, পরীক্ষা করে যাও।
হ্যাঁ, মানে মানে জলটা খালে বসে অনেক কিছু উপকারী আমাদের আসবে শরীরে।
কলকাতা সাহেবরা বড় বড় এই জলটা দেখো মাটি লেগে লেগে খাল করে
সে আমরা বোতলে ভরে নিচ্ছি, বুঝলেন তো। সত্যি একটা দারুণ একটা জায়গায় পৌঁছে গেছি, যে জিনিসটা আপনারা হয়তো ইউনিক ব্যাপার, যেটা আপনারা কবু দেখতে পান না।
এই জলটা যা প্রতিষ্ঠা জায়গা বলছে তো ওকে এখন বলে দিবে, কইতে পারো
এই বুদবুদটা কিন্তু চিরকাল থাকে।
না মাসি, এই জন্য এই জল ছিটকে নিয়ে এলে শুদ্ধ হলে।
এই দেখুন সব দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই ঝর্ণা বয়ে চলেছে চিরদিন চিরকাল।
ছিটকা
এই ধরনের ছোট ছোট এক্সপ্লোর কিন্তু অনেকে করে না, আমরা সেগুলো এক্সপ্লোর করছি। তো এই দেখুন, এই কখনো কিন্তু এই তার যে ঝর্ণা, সেই ঝর্ণা বেয়ে চলেছে, তার সামনাসামনি জায়গায় রয়েছে সেই সীতাকুণ্ড। সেই সীতাকুণ্ড আমরা আপনাদেরকে দেখালাম। তো ভিডিওর কন্টিনিউ অবস্থায় থাকুন, কিন্তু আপনাদের কাছে প্রতিনিয়ত আপনারা আমরা তুলে ধরবো এই ধরনের ছোট ছোট ঝর্ণা বা যে বড় ঝর্ণা রয়েছে সেই ঝর্ণার পাশে আমরা আপনাদেরকে নিয়ে যাব।
এখন আর রাগাবে আমার কথায় পাটি পুটি হয়ে এই এই কলঙ্কটা ওই পাতাল সেটি ইন্দোরা গিলা মানে ভাতাইন দিয়েছেন এই মানুষ কাট শিকারে কাটাকাটি হয়ে আর ঢুকাই দিয়েছে।
মাসি তুমি মানে এখানে প্রত্যেকদিন স্নান করো?
হ্যাঁ আমরা হ্যাঁ তাদের জল খাতি। এখন রে বাপরা বললি না যে এই ইয়া হিন্দি বাংলা তাহের বেড়া বলে
জল খাবে তো খাই না।
হ্যাঁ
সেই রকম ইয়া হয়েছে। এখন পাটি পুটি অমুক ঢেক ঘরে দিছে জল, ঘরে দিছে চাল, না কি কি বলছে ভারতবাসী নাকি সেই হয়ে নিয়ে এখন এইখানে জলটা খাইতে, এই জলটা খাইয়ে তোমার রোগ বলতে হবে।
হ্যাঁ,
তোমার টিফিনটা নিয়ে যাও।
টিফিনটা দাঁড়াও দাঁড়াও একটু, আমি জল খাচ্ছি বুঝলা।
খাও খাও।
হ্যাঁ দেখো আমরা জল খাবো।
এই প্রতিষ্ঠার জায়গাটা আরো আরো তোরা লক্ষ্য যাবে, এটা কি প্রতিষ্ঠার জায়গা, বড় গঙ্গায়ও মিলবে না এই জল।
মানে দিদি আমাদেরকে বললো না, সত্যি সত্যি সীতাকুণ্ড
না না না,
যাও, আর তার বাদে আমাকে
আমরা নাম শুনেছি বুঝলে তো। এই দেখুন এইখানে কিন্তু অনেকে জল ঢালে, হ্যাঁ, আর পুণ্য একটা লাভ করার ইচ্ছাই তো সেই জায়গায় পৌঁছে গেছি, বুঝতে পারছেন।
অযোধ্যার একটা বুড়ি যাও, আমি বলতে বলছি ভগবানকে বলি নাই যে বলছি না অধর্ম।
হ্যালো বন্ধুরা, এই যে হচ্ছে কুশলপল্লী যে রিসোর্ট, বিখ্যাত রিসোর্ট, সেই রিসোর্টের আমরা
দুর্গা মন্দির আলু, দুর্গা মন্দির, দুর্গা মন্দির,
সামনাসামনি যে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরে পৌঁছে গেছি।
অযোধ্যা দুর্গা মন্দির
এই দেখুন বাকি একটা ফেমাস জায়গা কিন্তু, সেই জায়গাকে আমরা পৌঁছে গেছি। এই দেখুন অনেক লোক এখানে কিন্তু পৌঁছে গেছে, আর মেরামতের কাজ চলছে। তো দেখুন এখানে কিন্তু রান্না বান্নার সমস্ত ব্যবস্থা রয়েছে, আর এখান থেকেও কিন্তু ফল বিক্রি বা বিভিন্ন ধরনের জিনিস। এই দেখুন এই জায়গাটা
মন্দিরটা তো
বিশ্বে প্রথম আদ্যাশক্তি মহামার এক সফল পশু আবিষ্কার, অনির্বাণ দ্বীপ শিক্ষা মঙ্গল দ্বীপ সকলের জন্য। এখন এখানে পূজার জন্য কিন্তু অনেক সামগ্রী পাওয়া যাচ্ছে। এই দেখুন এখানে স্টলে আপাতত কেউ নেই। তো অযোধ্যার পাহাড়ের উপরে রয়েছে এই জায়গাটা। তো বন্ধুরা টপ হিলে এই যে একটা জায়গা যেখানে পৌঁছে গেছি আমরা, সেই বাস স্ট্যান্ডে। এই দেখুন এখন কিন্তু বাস নেই, ঠিক আছে, কিন্তু এটা একটা বাস স্ট্যান্ড, একদম টপ হিলে রয়েছে এটা। চারদিকে খাবার তৈরি হচ্ছে, আর মার্কেটও মেন মার্কেট বলতে গেলে।
দেখো সেখানে।
বন্ধুরা যেমন পুলিশ স্টেশন রয়েছে সেভাবে রয়েছে হসপিটাল। দেখুন অযোধ্যা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, মানে প্রতিটি জিনিস কিন্তু এখানে রয়েছে। আর দেখুন আকাশ হিলটপ মানে রিসোর্ট প্রতিটি জায়গায় রয়েছে, মানে ভালো ভালো রিসোর্ট কিন্তু এখানে রয়েছে। আর ব্যাংক পরিষেবা, দোকান সমস্ত কিন্তু রয়েছে এখানে। দেখুন প্রতিটি জায়গায়। দেখুন সাঁতার গ্রামে তাদের জীবিকা বা তাদের কিভাবে জীবনযাপন চলছে বা কিভাবে তারা হ্যাঁ কিভাবে ই করছে, দেখুন তাদেরকে কিছু বৃত্তান্ত নেব। তো আপনারা ভিডিওর সাথে থাকুন। ও কি হইলো,
খারাপ হয়ে গেছে।
সাইকেল খারাপ হয়ে গেল?
কি তো খারাপ হয়ে যায় গোটা থেকে।
তো কোথা থেকে আসছো তোমরা?
হ্যাঁ,
কোথা থেকে আসছো?
মাছ ডুংলি, মাছ ডুংলি
হ্যাঁ মানে কোন দিকে গাঁটা?
টাওয়ার দেখিয়েছিস?
ও এই রাস্তাটা যাবে?
হ্যাঁ, উসুল ডুংরি।
ও এখন কোথায় যাবে?
এখন সবার সপারম সাপারম সাপারম বড়া কোথায় আসছে বল?
ও পাহাড় দিকে? আমি পাহাড়ে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গেছিলি পাহাড় দিকে বুঝলে, ওই অযোধ্যা পাহাড় মানে উপর দিকে।
মানে
হ্যাঁ
এই জিনিসটা লাগছে না।
আর দেখো মানে সাইকেল একটু গড়বড়ি হয়ে গেছে, যাই হোক দেখছি কি করা যাচ্ছে।
ব্যাপার হচ্ছে তোমাদের তো এই দাঁড়া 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 দেখ বলি, তাহলে এই সামনের গাঁটাই তোমাদের নাকি?
ও মিরমির হ্যাঁ
এই তো আমার বাড়িতে এখানে।
এটা তোমার ঘর?
হ্যাঁ
হ্যাঁ শিমলপাড়া।
এথায়? আয় দেখো দারুণ ঘর করেছে উপরে, পাহাড়ের উপরে ঘর নাকি? হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ এই
তাহলে হবো চাষবাস সবাই করো তোমরা এথায় উপরে সবাই হয়?
হ্যাঁ এই তো সব হয়ে
হ্যাঁ, তাহলে এবার
ধান হয় না, বললা ধান সেট
হ্যাঁ হয়। এই তো ধান গেলে
হ্যাঁ দেখো ধান ধুন সবাই লাগাই আরা। হ্যাঁ, তাহলে ইয়ার পর বীজ ফেলবে নাকি?
আরো আছে আরো আছে।
ইয়ার পর মানে ওই তো বাইরে গেল এই মানে ধান তো এখন মানে কিনা ধান ন।
হ্যাঁ, কিনে ধান এখন আগে
হ্যাঁ
কোথা থেকে কিনে আনো?
তোর মতন তো নাই, সবাই
ওইখানে সিরকাবাদ মানে বাঘমুন্ডি সিরকাবাদ এই তো সামনে বেশি দূর নেই।
এখান থেকে সিরকাবাদ কত দূর?
সবাই এখন কিনে কিনে লাগাচ্ছে, ওটা কোনো ব্যাপার নয়, বড় না।
হ্যাঁ
মিরমি উঠি তুই মিরি তো আমরা সব সময় পাই রে কাটা দেহার বড়
হ্যাঁ হ্যাঁ, মির আমরা মিরবিল নিয়ে আসছি বুঝলে, মিরবি। হ্যাঁ, তোমরা ওইদিকে যাও, ঠিক আছে। তা ব্যাপার আছে তাহলে তোমাদের এখন ব্যাপার আছে, দেখো আয় উপায় তাহলে কিভাবে চলছে?
এ আয় পেয়ে কি কি বলতে
হ্যাঁ,
বাড়ায়া সন্তান বাড়ায়া।
সরকার কানা কি
হ্যাঁ
তোমাদের ভাষা আমরা বুঝতে পারবো না, আমাদের ভাষায় বলো, আমাদের ভাষায় বলো।
বোঝো বোঝো
এটা বলে কি দরকার ওই সকল করিবা,
না না, কি দরকার লাই,
এদের
দরকার কি বুঝলে?
ওটা দরকার নাই বলছি তোমার, তুমি ছাড়া।
হ্যাঁ
ওই গল্পটা বললে বুঝলে, টুকুটুকু আমরা জানি, বুঝতে পারি,
আনে বাড়ায়া
হ্যাঁ বুঝতে পারো, ঘোরাতে পারে পারে মেরমি মেরি মেরি উপরটাই।
কিন্তু ঘুরাত নাই পারি। হুম,
না হে বলি কাজকর্ম কি কি হয় তোমাদের উপরে, মানে কি কাজকর্ম হয় তোমার, কিভাবে মানে এই আছো এই আর কি, অন্য কোনো বলি
এই এই আমাদের এই গাছ এই আর এই কিছু অন্য কিছু নেই।
মানে চাষবাস হচ্ছে টুকটাক।
হ্যাঁ চাষবাস হ্যাঁ একটু
হ্যাঁ, আর আর আর
আমও খাই
আর এই আর কিছু নেই।
দেখো সংসার চালাতে তো কিছু দরকার।
হ্যাঁ চালাতে হবে।
হ্যাঁ, তাহলে কিভাবে বলি করছো সেই আর কি।
হ্যাঁ হ্যাঁ
বেড়া কহে কনেয়া
এটা তো
চলো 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 চলো, হ্যাঁ চলো।
হচ্ছে।
যাই হোক কোনো করে চলছে তো সবার সংসার চলছে, হ্যাঁ না এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডেঞ্জার জায়গার মধ্যে পৌঁছে গেছি। দেখুন মানে খুব সাবধানতার মধ্যে না চললে কিন্তু বিপদ যে কোনো সময় ঘটে যেতে পারে। আর দেখুন যদি ব্রেক বাই চান্স না ধরে তো ঢুকে যাবে একদম সোজা, মানে জীবন চলে যাবে। হ্যাঁ দেখো কোথা ঢুকে যাও বুঝতে পারছো। এই দেখো আরো টার্নিং, টার্নিং এর উপর টার্নিং। অনেকটা আমরা মানে পাহাড়ের থেকে উপরে নামে গেছি। দেখো আর দেখো সিনটা দেখো, দারুণ একটা সিন কিন্তু ফুটে উঠছে, চারদিকে পাহাড়। আর দেখো দৃশ্য, দারুণ লোকেশন। আর একটা দেখো ব্যারিকেড টাইপের করে দিয়েছে, ভালো জিনিস, মানে আত্মরক্ষার ক্ষেত্রে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু এড়াবে। আর দেখো এখান থেকে আর একটা দৃশ্য কিন্তু দারুণ ফুটে উঠছে, যে দৃশ্যটা একদম সত্যি একটা ইউনিক দৃশ্য। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একদম ধীরে ধীরে উপর নিচ দিকে নামিয়ে এসেছি। দেখো পাহাড়ে অনেকটা উপরে আছে এখনো পর্যন্ত আমরা, আর অনেক উপরে গেছিলাম সেটা তো বুঝতেই পারছেন। চারদিকে ছাগল, মানে মালিকের কোনো দরকার নাই, ছাড়ি দিলে হয়তো। তবে এই জায়গায় যা মানুষ মানে সেরকম ধরনের লোক নাই যা ক্ষতি করবে, শান্তিপ্রিয় লোক বসবাস করে এখানে সবাই। এরপরে আরো গাঁ পাবো, একদম ছোট ছোট গাঁ চারদিকে ছিটায় ছিটায় আছে। আমরা এই নামে গেলে একটা গাঁ পাবো। দেখা যাচ্ছে মানে গাঁ একটা সামনে রয়েছে।